সকলের শ্রদ্ধেয় উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ আশরাফুল আলম স্যার। মঞ্চে উপবিষ্ট আছেন গজারিয়া উপজেলার সম্মানিত মাধ্যমিক শিক্ষা অফিসার, উপবিষ্ট আছে বিভিন্ন গজারিয়া উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি এবং প্রধান শিক্ষকবৃন্দ। আরো উপস্থিত আছেন আজকে যাদের জন্য এই সুন্দর আয়োজন, এসএসসি এবং সমমান পরীক্ষা দু হাজার পঁচিশের গজারিয়া উপজেলা হতে যারা জিপিএ ফাইভ পেয়েছে তোমরা এবং তোমাদের সকলের অভিভাবক, সকলকে সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। প্রথমেই একটা আমার একটা অভিজ্ঞতা শেয়ার করে নেই, যেটা হচ্ছে আমি এই গজারিয়া উপজেলায় যোগদান করেছি কেবলমাত্র গত বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার যোগদানের পরেই আমি যখন স্যারের রুমে আসলাম, আমার উপজেলা নির্বাহী অফিসার স্যারের রুমে, সেদিন থেকে দেখছি স্যার এই অনুষ্ঠানটি নিয়ে খুবই উৎসাহী এবং তিনি খুবই আন্তরিকভাবে প্রচেষ্টা করে গিয়েছেন কিভাবে এই অনুষ্ঠানটি সফলভাবে করা যায়। এবং স্যারকে স্যারের সাথে দেখেছি একদম ওতপ্রোতভাবে জড়িত ছিলেন আমাদের উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার যিনি আছেন, একটা প্রচণ্ড পরিশ্রম করে আজকের এই অনুষ্ঠানটি এই পর্যায়ে এসেছে। তো আমি আমাদের এই অনুষ্ঠানের সাথে আরো যারা জড়িত ছিলেন আয়োজনে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর এখন আমাদের আজকে যারা এই অনুষ্ঠানের মধ্যমণি, আমাদের জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীরা, তোমাদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চাই, সেটা হচ্ছে তোমরা সকলেই তোমাদের মেধা, প্রজ্ঞা এবং শ্রমের মাধ্যমে এসএসসি দু হাজার পঁচিশে খুব ভালো একটি রেজাল্ট পেয়েছো, আলহামদুলিল্লাহ। এই জন্য তোমাদের সকলকে আমি আমার প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি। এবং তোমাদের একটা বিষয় মনে রাখতে হবে, তোমরা যেহেতু কেবলমাত্র একটা স্টেপ পার করেছো, এটা কিন্তু তোমাদের শেষ নয়, বরং এটা তোমাদের শুরু। এসএসসি পরীক্ষাটা তোমাদের সামনের জার্নিটার কেবলমাত্র সূচনা। তো তোমাদের যদি এই শ্রম এবং প্রচেষ্টা তোমরা ধরে রাখো, তোমাদের এই উন্নয়নের গতিটা যদি ধরে রাখতে চাও, তাহলে তোমাদের একই এতদিন তোমরা যেভাবে পরিশ্রম করে এসেছো, পড়াশোনা করে এসেছো, ঠিক একই গতিতেই তোমাদের সামনে আগাতে হবে। কিন্তু সেই পড়াশোনাটা তোমরা সমাজ, পরিবার এবং দেশের কাজে কিভাবে লাগাতে পারো, এই বিষয়টাও কিন্তু তোমাদের একই সাথে মাথায় রাখতে হবে। এবং এবং সেই সাথে তো আমরা যতই ভালো রেজাল্ট করি না কেন, আমরা যদি একজন সৎ মানুষ হিসেবে গড়ে উঠতে না পারি, তাহলে আসলে আমাদের এই ভালো রেজাল্টটা কোনো কাজে আসবে না, দেশের কাজে আসবে না, সমাজের কাজে আসবে না, এমনকি আমাদের পরিবারের কাজেও আসবে না। তো ভালো রেজাল্ট করার পাশাপাশি আগে আমাদের নিজেকে একজন সৎ নিষ্ঠাবান মানুষ হিসেবে গড়ে তোলার জন্য প্রত্যয় থাকতে হবে।